আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। কি নিয়ে আসলাম বলেন তো? কি দুর্দান্ত কালারের ভিতরে আজকে আপনাদের জন্য বাটিকের থ্রি পিস কালেকশন নিয়ে আসলাম। অনেক সুন্দর, তাই না? ঠিক আপনি যেমনটা ভাবতেছেন, এত চমৎকার আজকের কালেকশনগুলো। তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। সেম ডিজাইনের ভিতরে পাঁচটা কালার পেয়ে যাবেন। প্রথমে হচ্ছে আপনার এক একটা থেকে এক একটা কালার সুন্দর। কোনটা দেখা বলেন তো? প্রথমে রেড কালারটা দেখাচ্ছি। সেম ডিজাইনের ভিতরে আপনারা এই পাঁচটা কালার পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার ফ্রাইড কটনের মধ্যে আপনারা কাপড়ের ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন কত ইউনিক, এত সুন্দর, মানে আপনি এই ডিজাইন আর আগে দেখেন নাই। একবারে নতুন চমৎকার একটা কোয়ালিটি একটা থ্রি পিস যদি নিতে চান তাহলে এখান থেকে যে কোনো একটা থ্রি পিস আপনি চয়েস রাখবেন আশা করি। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। আড়াই হাত বহরের ভিতরে আপনারা জামার অংশটা পেয়ে যাবেন। দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার পাঁচ হাত লম্বা চড়া একটা বহরের ভিতরে আপনার কোটা ফেব্রিকের ভিতরে আপনি দোপাট্টাটা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন চমৎকার একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার প্যান্টের পিস আর এই হচ্ছে আপনার স্লিভের অংশ। চমৎকার অসাধারণ রেড কালারটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রত্যেকটা কালারে দুর্দান্ত কালার। এই হচ্ছে আপনার একটা, এটা থাকবে হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। এই কালারটা আপনি চয়েসে রাখতে পারেন। দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার কোটার মধ্যে, প্রত্যেকটা দোপাট্টাটা পেয়ে যাবেন হচ্ছে কোটা ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আপনার একটা, এটা থাকবে গোলাপি কালারের মধ্যে, চমৎকার অসাধারণ। মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন আমি আপনাকে মানে সাজেস্ট করতে পারবো না, আপনি কোনটা রেখে কোনটা নেবেন। তো আপনি মানে এখান থেকে যে কোনো একটা কালার আপনি চোখ বন্ধ করে চয়েসে রাখতে পারেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। আর এই হচ্ছে আপনার একটা পার্পেল কালার, চমৎকার অসাধারণ এই কালারগুলো। আপনি যদি ওপেন ফিক্সারও দেখতে চান তাহলে আস্তে ধীরে আপনি রিল্যাক্সে যদি ওপেন ফিক্সার দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে চোখ রাখুন। প্রত্যেকটা থ্রি পিস আপনি ওপেন ফিক্সার দেখতে পারবেন। এই কালারটা হচ্ছে আপনার লাইট একটা পার্পেল কালারের মধ্যে। আর লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে আপনার একটা ইয়েলো কালারের মধ্যে। চমৎকারী থ্রি পিসগুলো আপনারা আমাদের পেজে ভিজিট করে এই কালারগুলো দেখে নেবেন। আর যারা আসতে পারবেন সরাসরি দেখে শুনে হিউজ কালেকশন দেখে যারা নিতে যাচ্ছেন চলে আসেন আমাদের শোরুমে। Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla. দোকান নং একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।